Hey guys, welcome my new video. আচ্ছা, এটা কি গাছ বলো তো? এই গাছটা লাগানোর যখন ভিডিও দিয়েছিলাম, সে ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলে এটার নাম কেউ বলেছো যে গন্ধরাস, কেউ আবার টগর ফুল। তো তোমরা কি নামে চিনো অবশ্যই কমেন্টে বলে যাবে। আমি গন্ধরাজ নামেই চিনি। তো দেখো, এই গাছ লাগানোর পর থেকে সবাই কমেন্টে বলছো যে গাছটির আপডেট দাও আপু, গাছটির আপডেট দাও। তো আজ ফাইনালি আপডেট ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো দেখো, এখানে কিছু গাছে আগাছা হয়েছিল, তো আগাছাগুলো পরিষ্কার করতে হবে, কারণ গাছে আগাছা রাখা যাবে না। এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করি। তো দেখো, গাছটি আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি, আর তারপর গাছটিকে একটু খুঁড়ে দিব। তো আগের ভিডিওতে কমেন্ট করেছে লামহা আর নাফিসা, তো তোমাদেরকে হাই। আর যাদের নাম নিতে হবে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাও, পরের ভিডিওতে অবশ্যই নিব। তো তারপরে গাছটিকে এই যে খুঁড়ে দিলাম, তারপর পানি দিলে কিন্তু ভিতরে ভালোভাবে যেতে পারবে। আর আগাছা পরিষ্কার করলাম। তো দেখো, তারপরে এই যে তোমরা অনেকেই বলছিলে ভিডিও দিতে, তো এই যে আজকে ভিডিও দিয়ে দিলাম। আর এই যে গাছটির আপডেট। তো আজকের মতন বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।